1 শতক জমি তিনতলা বিল্ডিং বিক্রি হবে। এক সময় দাম ছিল 60 লাখ টাকা, কিন্তু এখন বিক্রি হবে 32 লক্ষ টাকা। 1 শতকের উপরে তিনতলা বিল্ডিং, চারতলা বানতে পারবেন নতুন বিল্ডিং। ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন। যারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং আছে, জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিডিআর প্ল্যান, তিনতলা রেডি, লাইনের গ্যাস আছে। এক সময় দাম ছিল 3 কোটি 50 লক্ষ টাকা, এখন বিক্রি হবে 2 কোটি 52 লক্ষ টাকা। এই দুইটি বিল্ডিং আপনারা নিতে পারেন। এটা 1 শতক, এখন যে ভিডিওটা দেখতেছেন। আর আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আসলে আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটা শেয়ার। 1 শতক জমি তিনতলা বিল্ডিং বিক্রি হবে। এক সময় দাম ছিল 60 লাখ টাকা, কিন্তু এখন বিক্রি হবে 32 লক্ষ টাকা। 1 শতকের উপরে তিনতলা বিল্ডিং, চারতলা বানতে পারবেন নতুন বিল্ডিং। ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন। যারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং আছে, জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিডিআর প্ল্যান, তিনতলা রেডি, লাইনের গ্যাস আছে। এক সময় দাম ছিল 3 কোটি 50 লক্ষ টাকা, এখন বিক্রি হবে 2 কোটি 52 লক্ষ টাকা। এই দুইটি বিল্ডিং আপনারা নিতে পারেন। এটা 1 শতক, এখন যে ভিডিওটা দেখতেছেন। আর আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আসলে আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটা শেয়ার। 1 শতক জমি তিনতলা বিল্ডিং বিক্রি হবে। এক সময় দাম ছিল 60 লাখ টাকা, কিন্তু এখন বিক্রি হবে 32 লক্ষ টাকা। 1 শতকের উপরে তিনতলা বিল্ডিং, চারতলা বানতে পারবেন নতুন বিল্ডিং। ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন। যারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং আছে, জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিডিআর প্ল্যান, তিনতলা রেডি, লাইনের গ্যাস আছে। এক সময় দাম ছিল 3 কোটি 50 লক্ষ টাকা, এখন বিক্রি হবে 2 কোটি 52 লক্ষ টাকা। এই দুইটি বিল্ডিং আপনারা নিতে পারেন। এটা 1 শতক, এখন যে ভিডিওটা দেখতেছেন। আর আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আসলে আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটা শেয়ার। 1 শতক জমি তিনতলা বিল্ডিং বিক্রি হবে। এক সময় দাম ছিল 60 লাখ টাকা, কিন্তু এখন বিক্রি হবে 32 লক্ষ টাকা। 1 শতকের উপরে তিনতলা বিল্ডিং, চারতলা বানতে পারবেন নতুন বিল্ডিং। ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন। যারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং আছে, জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিডিআর প্ল্যান, তিনতলা রেডি, লাইনের গ্যাস আছে। এক সময় দাম ছিল 3 কোটি 50 লক্ষ টাকা, এখন বিক্রি হবে 2 কোটি 52 লক্ষ টাকা। এই দুইটি বিল্ডিং আপনারা নিতে পারেন। এটা 1 শতক, এখন যে ভিডিওটা দেখতেছেন। আর আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আসলে আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটা শেয়ার।